হায় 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 হায়, বাথরুমের কি অবস্থা করেছে, হায় বাথরুমের দরজা শেষ। এমডি আজকে পুরো ঢোল বেশ দিয়ে পুরো তার তাণ্ডব চালিয়ে যাচ্ছে, যার সামনে কোনো টিকতে পারা যাচ্ছে না। আজকে বন্ধুদেরকে দেখাবো এমডি মিউজিকের ভয়ঙ্কর রূপ। সত্যি একদম চল্লিশটা অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু এমডি বাজছে। একদম নিচে থেকে দেখতে পাচ্ছেন পরপর একদম বিভিন্ন কোয়ালিটি ফুল অ্যাম্পলিফায়ার রয়েছে। টোটালটা আজকে রিভিউ করে দেখাবো বন্ধুরা। আর সাথে রয়েছে অপারেটর ভাই কার্তিক দা। তো কার্তিক দা কিন্তু খুব পুরনো খেলাড়ি, অর্থাৎ কম্পিটিশনের জন্য খুব পুরনো খেলাড়ি। দেখতে পাচ্ছেন টিডি ক্লাস দশ হাজার, তার সাথে রয়েছে এটিআই ফর্টি প্লাস, তার সাথে রয়েছে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার, তার সাথে রয়েছে এটিআই বারোশো অ্যাম্পলিফায়ার, তার সাথে রয়েছে স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ার, তার সাথে রয়েছে আউচ অ্যাম্পলিফায়ার। সব কিছু আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। তো তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই ফাঁকা মাঠে, এই ফাঁকা মাঠে এমডি খালি ফিগারটা দেখুন, দেখতে পাচ্ছেন পেছন থেকে কতটা জায়গা জুড়ে md music তার জায়গা করে নিয়েছে। তো অসাধারণ অসাধারণভাবে বাজছে, বিশাল ফিগার। আর এখন তো সব ডবল পপের যুগ এসে গেছে, মানে ডবল ডবল সেটআপের যুগ এসে গেছে, তাই না? কিছুদিন আগে পর্যন্ত সিঙ্গেল সিঙ্গেল চলছিল, আর এখন তো ডবল ডবল সেট আপ এসে গেছে। তো চলুন একটু বক্সের সামনে গিয়ে বক্সের সেট আপটা রিভিউ করে দিই, তারপর অ্যাম্পলিফায়ারটা, প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার আমি নিখুঁতভাবে রিভিউ করে দেবো। তো দেখতেই পাচ্ছেন এমডি মিউজিকের সামনে যাওয়া যাচ্ছে না বন্ধুরা। দেখুন তো সামনে দশ হাতের মধ্যে কেউ নেই, কি করে থাকবে বলুন? ফিগারটা দেখুন খালি, এমডি মিউজিকের কি ফিগার। তো নিচে মানে পপ বেস, তার উপরে সরি নিচে ঢোল বেস, তার উপরে পপ বেস, তার উপরে আবার ঢোল মিড, তার সাথে আবার দু সাইডে চারটা আরসিএ মিড। সব মিলিয়ে এই স্টাইলটা কিন্তু এখন নতুন উঠেছে, কারণ দেখতে পাচ্ছেন নিচে ঢোল, তার উপরে পপ, তার উপরে ঢোলের মিড, তার দু সাইডে কিন্তু দুটো দুটো চারটে আরসিএফ মিড রয়েছে, আর তার দু সাইডে কতগুলো যে র্যাক রয়েছে গুনে শেষ করা যাবে না, যার জন্যই তো প্রায় চল্লিশটা অ্যাম্পলিফায়ার। তো দেখতেই পাচ্ছেন এত বড় ফিগার নিয়ে এমডি পুরো একদম কি বলবো নাগদার মাঠে পুরো ধুনে দিচ্ছে, পুরো সেই লেভেলে বাজছে বস। তো চলুন এরপর অ্যাম্পলিফায়ারটা একটু ক্লিয়ার করে রিভিউ করে দিই। আর এই যে বেচারা পাল্লাটা, বুঝতে পেরেছেন তো, বেচারা মানে বাথরুমের এই পাল্লাটার কি কাণ্ড, মানে কি অবস্থা হয়েছে একবার দেখুন। সোজা পড়েছে md music, এতগুলো বক্সের তোড়ে পাল্লা পুরো বেঁকে গেছে। তো চলুন পাল্লা দেখে নিলেন, এ হচ্ছে মানে এমডি এর কন্ডিশন, এই অবস্থা করেছে। তো চলুন এবার অ্যাম্পলিফায়ারগুলো দেখে নেওয়া যাক। তো সেটআপের যেমন ফিগার, অ্যাম্পলিফায়ারও কিন্তু সেরকমই ফিগার। তো চলুন নিচে থেকে শুরু করছি। তো এমডি মিউজিকের দেখতে পাচ্ছেন এই অ্যাম্পলিফায়ারটা এম এক্স বারোশো এম, তার সাথে রয়েছে এটিআই, দেখতে পাচ্ছেন তো অ্যাম্পলিফায়ারগুলো এটিআই বারো বারো। আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম অ্যাম্পলিফায়ারগুলো হচ্ছে এটিআই বারো বারো মডেল, তার সাথে রয়েছে এটিআই বারোশো এক মডেল, ঠিক আছে। তার সাথে আরও একটা এটিআই বারোশো এক, আবার বারোশো দুই। এই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু আমাদের এখানে বেশি চলে র্যাক বাজানোর জন্য। তো চংও রয়েছে, চং প্লাস র্যাক সবে মিলেই কিন্তু দেওয়া রয়েছে। তো এর সাথে এদিকে রয়েছে কিন্তু পিবিটি সাতশো এক, যার হলুদে তুলে বাজানো হচ্ছে। তার সাথে এটিআই প্রো বারোশো এক, এই অ্যাম্পলিফায়ারটা আবার কিন্তু একটু পুরোনো মডেলের, ঠিক আছে। তো এই স্ট্রেঞ্জার এবং এটিআই অ্যাম্পলিফায়ারগুলো র্যাক এবং টুইটারের বা হর্নের জন্য এবং চঙের জন্য কিন্তু চাড়িয়ে দেওয়া রয়েছে। যাক, সেটা আমি অত ক্লিয়ার বুঝতে পারবো না কোন মেশিনে কী দেওয়া রয়েছে। মোটামুটি যা র্যাকের ফিগার দেখলেন, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে মানে কতগুলো অ্যাম্পলিফায়ার প্রয়োজন। তো সিএ টোয়েন্টি রয়েছে এই ক্রসওভার বক্স এবং ইকুয়ালাইজার বক্সের ঠিক ওপরটায় চার পিস। আর দেখতে পাচ্ছেন md music কিন্তু ইউজ করছে এস অডিও, এস অডিওর বক্স ক্রসওভার, ঠিক আছে। আর এদিকে রয়েছে আরও কিছু অ্যাম্পলিফায়ার। আর একবার আপনাদেরকে ইকুয়ালাইজারগুলো দেখিয়ে দিই, ডিসকাস করে দেখুন। ডটের ইকুয়ালাইজার, এটিআইয়ের ইকুয়ালাইজার এবং ডিবিএক্সের প্রত্যেকটা তিনটি ইকুয়ালাইজার কিন্তু ডুয়াল ব্যান্ডের, ঠিক আছে। ডট দুশো একত্রিশ আছে, এটিআই প্রো আছে এবং ডিবিএক্সের দুটো আছে, উপরেরটা চ্যানেল ওয়ান চ্যানেল টু এর ক্রসওভার একটা। তো এইভাবে কিন্তু বিভিন্ন ইকুয়ালাইজার দিয়ে সিস্টেম করে বাজানো হচ্ছে। আর তার সাথে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার। তো চলুন এবার বড় অ্যাম্পলিফায়ারগুলো রিভিউ করে দিচ্ছি। তো সিএ টোয়েন্টি দেখতে পাচ্ছেন যে একটা, দুটো, তিনটে, আর এদিকে তিনটে, অর্থাৎ নিচে রয়েছে ক্রসওভার বক্সের নিচে রয়েছে ছটা, ওপরে রয়েছে চারটে, মানে দশটা এই সাইডে সিএ টোয়েন্টি অ্যাম্পলিফায়ার হয়ে গেল। তারপরে এক লাইন স্টেবিলাইজার। তারপর এই দিকটা থেকে ধরছি নিচে দিকে দেখুন এটিআই ফর্টি প্লাস একটা, দুটো, তিনটে, ঠিক আছে, চারটে, মানে বুঝতে পারছেন। তারপরে রয়েছে আবার টিডি ক্লাস দশ হাজার, একটা, দুটো, তিনটে, চারটে, আরও চারটে টিডি ক্লাস, ঠিক আছে। তো চারটে এটিআই ফর্টি প্লাস, চারটে টিডি ক্লাস দশ হাজার, কারণ আটটা বেস বাজছে, চারটে পপের বেস, চারটে ঢোলের বেস, তার সাথে কতগুলো স্টেবিলাইজার দেখুন, এতগুলো এতগুলো মানে গুনে শেষ করা যাবে না কতগুলো স্টেবিলাইজার। তো এত বড় একটা ফিগার অ্যাম্পলিফায়ারের জন্য রেডি করতে হচ্ছে md মিউজিককে, মনে হয় এক লরি মাল আছে এখানে বস। তো ঠিক আছে, এতগুলো অ্যাম্পলিফায়ার দিয়ে এবং কার্তিকদা কীভাবে md মিউজিককে বাজাচ্ছে, একটা স্পিকার চেক না দেখলে আমার বন্ধুরা বুঝতে পারবেন না। তার সাথে দু বাক্স ক্যাসেট, আর কার্তিকদা কন্টিনিউ খালি টিডি ক্লাসের দেখছে ক্লিপ জ্বলছে না জ্বলেনি, জ্বলছে না জ্বলেনি। তো ঠিক আছে, কার্তিকদা অপারেট করতে থাকুক, আমরা ততক্ষণে দেখে নিই md মিউজিকের একটা ভয়ঙ্কর ধামাকাদার স্পিকার চেক।
চার পাঁচ
बेटा, डीजे का नाम बता देना, वो भी छाती ठोक के।
सूरज में चार पाँच छः।